রেডি করা পর্যন্ত কিন্তু আমি একটা জায়গায় যাচ্ছি সারাক্ষণ তার জামা রেডি ঠিক করছি কানের দুল ঠিক করছি এটা ঠিক করছি এই জিনিসটা আমার কাছে সম্মানের মনে হয় না এই যে কাজটার সাথে আমি নিজেকে নিজে মিলাতে পারি না অনেকের হয়তো পছন্দ এটা ব্যক্তিগত পছন্দ থাকতেই পারে আমি তাদেরকে মিন করে বলেছি যে আউটফিটটা পরে আছে সেটা কিন্তু তার নিজেরই বানানো এটা বানাতে তার কেমন সময় লেগেছে বা এই ডিজাইনটা বা সে কীভাবে তৈরি করেছে সেটা জানলো তো শুরু তো কেমন সবাইকে নববর্ষের শুভেচ্ছা আমি এখন অবস্থান করছি বাংলাদেশের চলচ্চিত্রের ফিল্ম ফিল্ম কর্পোরেশন যেটাকে বিএফডিসি বলে শিল্পী সমিতির সামনে আমি সেখান থেকে শিল্পী সমিতির হয়ে সবাইকে দেশের সমস্ত জনগণ আমার ভক্ত অনুরাগী শুভাকাঙ্ক্ষী সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ আর এই ড্রেস এটা আমার ডেফিনেটলি আজকে বৈশাখের ড্রেস আমি আসলে এখান থেকে আমি আজকে একটা প্রোগ্রামের চিফ গেস্ট আমি সেখানে যাচ্ছি যাওয়ার আগে মনে হলো প্রাণের জায়গা এফডিসিতে একটু ধু মেরে যাই আমাকে সবাই সকাল থেকে ফোন করছিল সকাল থেকে আসতে পারিনি একটু লেট হয়ে গেছে কিন্তু অবশেষে চলে আসলাম আর কি শুরুতে ভাই আমি একটু জানবো আপনার এই যে ফ্যাশন বা ডিজাইনারের কেরিয়ার কত বছর আমার মডেলিং থেকে স্টার্ট করে নিয়ে বর্তমানে আমার বাংলাদেশ মিডিয়া ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার সেভেন্টিন ইয়ার সতেরো বছর সতেরো বছর এই সতেরো বছরে আপনার কেরিয়ারে এমন কি কি জিনিস যে আপনার সবচেয়ে মনে হচ্ছে যে এই কাজটা আমি সবচেয়ে বেটার করেছি বেটার করেছি যে আমি আমার সততা ধরে রেখেছি আমি আমার কাজের মানটাকে ধরে রেখেছি আমি মানুষের ভালোবাসা জোগাড় করেছি সুনাম অর্জন করেছি মানুষ আমাকে একজন ভালো মানুষ ভালো শিল্পী হিসেবে জানে এটুকুই আমার সবচেয়ে বড় অর্জন একটা একজন ডিজাইনার বা একজন ফ্যাশন কোরিওগ্রাফারের সবচেয়ে কোন জিনিসটা করা উচিত যাকে মানুষ ফলো করবে এখন তো আসলে এক এক ধরনের তার নিজস্ব একটা স্বকীয়তা থাকা উচিত যা ইচ্ছা তাই করা উচিত না একটা নিজস্ব প্যাটার্ন যেটা বর্তমান ওয়ার্ল্ড ওয়াইড যে ট্রেন্ড চলছে যে ফ্যাশন চলছে সেটাকে ফলো করে সেটা নিজের একটা কনসেপ্টকে অ্যাড করে সম্পূর্ণ নতুন একটা সকিয়তা ডিজাইনের মধ্যে আনা উচিত যেটা দেখে দর্শক নতুনত্ব পাবে আকৃষ্ট হবে এবং সেই ডিজাইনের প্রতি সবাই ঝুঁকবে আজকে নববর্ষ কি কি করলেন সকাল আজকে নববর্ষ কিছু করিনি আমার এখন থেকে প্রোগ্রাম স্টার্ট হলো আমি ফার্স্টেই আসলাম এফডিসিতে এফডিসি থেকে যাব আমি গুলশান শুটিং ক্লাবে সেখানে আমি একটা বাংলাদেশ ওমেন্স ডিজাইনার অ্যাসোসিয়েশনের ওখানে আমি আজকে একজন চিফ গেস্ট সেখানে ওখানে সবাই আমার জন্য ওয়েট করছে

টাকার বিনিময়ে কখনো আমি কাউকে ড্রেস করিয়ে দেব না এটা একটা কোনো নাই এটা একটা বিষয়টা হচ্ছে কি অনেকে আছে যে মানে শুধু শুধুই নায়ক নায়িকাদের বডিগার্ড হিসেবে যদি বডিগার্ড বা বাউন্সার হিসেবে কাজ করে সেটা চাপটাতে রকম কিন্তু যারা মনে করো ডিজাইনার বা কোরিওগ্রাফার বা স্টাইলিস্ট হিসেবে নিজেকে দাবি করে তাদের কাজ কিন্তু ক্যামেরার সামনে বা সেই নায়িকাটাকে রেডি করা পর্যন্ত কিন্তু আমি একটা জায়গায় যাচ্ছি সে রেডি করা পর্যন্ত কিন্তু আমি একটা জায়গায় যাচ্ছি সারাক্ষণ তার জামা রেডি করছি কানের দুল ঠিক করছে এটা ঠিক করছি এই জিনিসটা আমার কাছে সম্মানের মনে হয় না এই যে কাজটার সাথে আমি নিজেকে নিজে মিলাতে পারি না অনেকের হয়তো পছন্দ এটা ব্যক্তিগত পছন্দ থাকতেই পারে আমি তাদেরকে মিন করে বলেছি বর্তমানে কি নিয়ে ব্যস্ত বর্তমানে ব্যস্ত আমার আজকেই এফবিসিতে আমার নিজের একটা চলচ্চিত্রের কাজ শুরু হওয়ার কথা ছিল আমি একটা সিনেমা সাইন করেছি অভিনয় করতে যাচ্ছি বিগ প্রোডাকশন মান্না ভাই কৃতাঞ্জলি চলচ্চিত্রের এবং ডিরেক্টর হচ্ছে নারগি সাপা নার্গি সাক্তার তার ছবিতে অভিনয় করতে যাচ্ছি আজকে থেকে শুটিং শুরু হওয়ার কথা ছিল কিন্তু এটা একটু সপ্তাহখানেক পিছিয়েছে সো এটা নিয়ে ব্যস্ত এবং আমার যা যা যে অ্যাজ এ কোরিওগ্রাফার অ্যাজ এ ডিজাইনার আমরা তার তোমরা খুব ভালো করেই জানো আমি বিগত কয়েক মাসে অ্যাজ এ প্রোমোটার হিসেবে নিজেকে একটা জায়গায় এস্টাবলিশ করেছি অনেকগুলো ব্র্যান্ডের সাথে অ্যাম্বাসেডার হিসেবে যুক্ত হয়েছি সো এখন প্রচণ্ড আমি ব্র্যান্ডের প্রমোশনগুলো করছি

এটা এই মুহূর্তে তুমি আমাকে ই করছো করছো এবং তুমি তোমার প্রশ্নগুলো সুন্দর হয় এবং এমন একটা জিনিস তুমি তৈরি করার চেষ্টা করবে সেটাকে প্রমোট করার চেষ্টা করবে যেই ভিডিওটা মানুষ দেখবে দর্শকদের উদ্দেশ্যে আমার অনেক অনেক ভালোবাসা নতুন বছর ভাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভালো ভালো কাজের সাথে থাকবেন আমার সাথে থাকবেন আমি আপনাদেরকে নিরাশ করবো না সবাইকে অনেক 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 ভালোবাসা আল্লাহ হাফিজ